নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আবার আজ আপনাদের সামনে হাজির হলাম। প্রথমে সবাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজ আমার আসতে একটু দেরি হলো। তাহলে চলুন আমরা শুনছি ধারাবাহিক গল্প রক্ত জবা। সেই গল্পের আজ দ্বিতীয় পর্বটি আপনাদেরকে শোনাই। আবিরের টর্চের আলোতে সবাই স্পষ্ট দেখল, মাটির ভেতর থেকে একটা মেয়ের হাত বেরিয়ে আসছে। ফ্যাকাশে, হাড়-চামড়া লেগে থাকা হাত, নখগুলো যেন রক্তে ডুবে আছে। আবির চিৎকার করে পেছনে সরে গেল।
ওটা ওটা সত্যি হাত?
হাতটা ধীরে ধীরে মাটির বাইরে উঠতে লাগলো। এবার দেখা গেল পুরো এক মেয়ের দেহ। তার চোখ দুটো ফাঁকা, অথচ সেই ফাঁকা গহ্বর থেকে লাল তরল গড়িয়ে পড়ছে। ঠোঁটে বিকৃত হাসি। সঞ্জনা ক্যামেরা ধরে রাখতে পারছিল না, তার গলা কেঁপে উঠল।
স্যার, এ কি রূপা?
অর্কর চোখ জ্বলজ্বল করছিল।
হ্যাঁ, এই রূপা। ওর মৃত্যু হয়েছিল এই গাছের নিচে, কিন্তু মৃত্যু দিয়ে শেষ হয়নি। ওর আত্মা বাঁধা পড়ে আছে এই গাছের সাথে।
হঠাৎ রূপার ভূত সোজা সঞ্জনার দিকে ঝাঁপিয়ে পড়ল। সঞ্জনার গলা আঁকড়ে ধরল সে। হাতটা ঠান্ডা বরফের মতো। সঞ্জনা শ্বাস নিতে পারছিল না। আবির ভয় পেয়ে পিছিয়ে গেল, কিন্তু অর্ক নিজের ব্যাগ থেকে এক অদ্ভুত তাবিজ বের করে জপ শুরু করলেন। তাবিজটা হালকা নীল আলো ছড়াতে লাগল। এক মুহূর্তে রূপার ভূত হাহাকার করে ছিটকে পড়ল। মাটিতে পড়তেই মিলিয়ে গেল। কিন্তু এরপরেই অদ্ভুত ঘটনা ঘটল। জবা গাছ থেকে হাজার হাজার ফিসফিসানির মতো আওয়াজ উঠল।
রক্ত, রক্ত, রক্ত চাই।
তারপর একে একে ফুলগুলো পড়তে শুরু করল। প্রতিটি ফুল মাটিতে পড়ে রক্তে ভিজে গেল, আর সেই রক্ত গড়িয়ে এসে তিনজনের পায়ের কাছে জমতে লাগল। অর্ক হঠাৎ বলে উঠলেন,
এ বাড়ির ইতিহাসে ভয়ঙ্কর কিছু লুকিয়ে আছে। রূপা প্রথম শিকার নয়। আমাদের জানতে হবে কে এই অভিশাপের মূল।
যখন তারা বাড়ি থেকে বেরোতে চাইছিল ঠিক তখনই মূল দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। চারদিকের বাতাস নিস্তব্ধ। অন্ধকার ঘরে একসাথে তিনটে অচেনা মহিলা কণ্ঠ ভেসে এল।
তোমরা পালাতে পারবে না। জবা গাছ রক্ত ছাড়া কাউকে ছাড়ে না।
তখনই দেখা গেল আবিরের হাতের তালু কেটে গেছে, আর সেই রক্ত টপ টপ করে মাটিতে পড়তে শুরু করল। আজ তাহলে এই পর্যন্ত। এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আবার আগামীকাল আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার সকল নতুন শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ থাকবে Golpo Jhuri চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য। আজ তাহলে আসি, আবার কাল দেখা হচ্ছে। নমস্কার।